আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখো রান্না করতে চলে এসেছি। দেখো ডিমের কারি করছি এখন, দেখতে পাচ্ছ ডিমটা কিন্তু বেশ টেস্টি টেস্টি করে লাল লাল করে, ও কি সুন্দর করে রান্না করছি। দেখো তোমরা এইভাবে ডিমের কারি করে রান্না করবে। আর দেখো ক্যাপসিকাম দিয়েছি সঙ্গে, দেখো একটা দুটো ক্যাপসিকাম ছিল ভেজে কিন্তু দিয়েছি। জানো তো ডিমের মধ্যে ক্যাপসিকাম দিয়ে রান্না করলে যেন কত সুন্দর টেস্টি লাগে খেতে। আর এদিকে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে যাওয়ার মতন হয়ে গেছে। তো চলো আমি রান্নাটা এখন করতে থাকি। আর এটার মধ্যে দিয়েছি পেঁয়াজ, আদা, লঙ্কা সব বেটে কিন্তু দিয়েছি। হ্যাঁ, কেন বলো তো ডিমের কারি করতে গেলে না পেঁয়াজ লঙ্কা বেটে না দিলে দেখো পুরো গ্রেভিটা দেখো কত সুন্দর হচ্ছে পুরো, দেখেছো? তো চলো আমি এখন একে একে রান্নাটা করে নেবো। আর কেন বলো তো আজকে দুপুরে রান্না করিনি। হ্যাঁ দুপুরে রান্না করিনি একটাই কারণে, দুপুরে কিছু ঠান্ডা ভাত তরকারি ছিল ফ্রিজের মধ্যে, সেগুলো কিন্তু গরম করে খেয়ে নিয়েছি। আর এখন রাত্রিবেলা রান্না করছি ডিমের কোপ্তা, দেখেছো? তো চলো আমি রান্নাটা করে নিই, কেমন হয় না হয় তোমরা দেখতে পাবে। তো চলো বন্ধুরা, রান্না বান্না সব করা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ভাতটাও হয়ে গেছে, আর গরম গরম ভাত, আর তার সঙ্গে দেখো লাল লাল ডিমের কোপ্তা, দেখেছো কত সুন্দর করে করেছি। দেখো তোমরা কিন্তু এভাবে রান্না করতেই পারো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর এই দেখো গরম গরম ভাত, বাবুকে এখন ভাত খেতে দেবো। আর আমি একটু পরে খাবো, কেন বলো তো এই গরম ভাত আমি খেতে পাচ্ছি না, আমার শরীরটা একটু খারাপ করেছে তো এই কারণে, মানে গরমে পুরো গরম পড়েছে তো তার জন্য শরীরটা অনেকটা খারাপ করেছে। আর বাবাইকে এখন খেতে দেবো, তরকারি দিয়ে দেবো। এই দেখো ডিম, আর ডিমের কারিটা কিন্তু ভীষণ ভালো হয়েছে। দেখো লাল লাল কি টেস্টি টেস্টি করে করেছি। আর তার মধ্যে ক্যাপসিকামটাও দিয়ে দিয়েছি পুরোটাই। আর একটু গ্রেভি রেখেছি, কেন বলো তো ভাতগুলো তো খাবে তাই না। তো চলো এখন আমি বাবাইকে খেতে দিচ্ছি। ও খেতে দিয়ে দিয়েছি, আমি একটু পরে খাবো, ঠিক আছে? ও খেয়ে দিয়ে নিক, তারপরে আমি একটু পরে খাবো, ঠিক আছে? চলো এখন খাওয়া দাওয়াটা করে নে। বাবু এখন খেতে বসে গেছে, আর আমি দেখো এই ভাত তরকারি দিয়ে দিয়েছি ওকে খেতে। আর কি বলতো আমাদের ঘরে লাইটের কোয়ালিটিটা একটু খারাপ, তার জন্য অসুবিধা হয়ে যাচ্ছে পুরোটাই। আমার তো এখন রিং লাইট কেনা হয়নি। তো চলো বন্ধুরা আমি এখন ওকে খেতে দেবো। আর আমার কিন্তু এটা নতুন চ্যানেল, ঠিক আছে, ওই চ্যানেলটা একটু অসুবিধা হয়ে গেছে বলে আমার এখন কদিন ওই চ্যানেলটা ভিডিও দেওয়া বন্ধ আছে, আমার মেন চ্যানেলটা, তো ওই চ্যানেলটাও ভিডিও দিয়ে দেবো, তোমাদের অসুবিধা কিছু নেই। আর এর জন্য একটা ভিডিও আলাদা করে বানিয়ে দেবো। আর আমার এটা কিন্তু নতুন চ্যানেল, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা আছে ওটা অল করে রাখো। আমি এই চ্যানেলটা নতুন ভিডিও ছাড়ছি এখন, তো ভিডিওটা কেমন হচ্ছে আমি সঠিক জানি না, তোমরা কমেন্ট করে জানাবে, বলবে, ঠিক আছে? তো চলো ডিমের কোপ্তাটা কেমন হলো, মানে রাতে কি গরম গরম ডিমের কোপ্তা আর ভাত বেশ সুন্দর খেতে লাগবে। চলো এখন আমি এখন খেতে বসবো। দেখেছো ভাতটা পুরো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এখন খেতে বসবো। আর এক হাত দিয়ে ক্যামেরা ধরেছি আর এক হাত দিয়ে ভাত বাড়ছি, তো অসুবিধা হয়ে যাচ্ছে ভীষণ। আর বলো না, একটা রিং লাইট না কেনা পর্যন্ত আর শান্তি নেই, বুঝলে তো? কেননা আমাদের ঘরে লাইটের কোয়ালিটিটা খুবই খারাপ, আর দ্বিতীয় কথা হচ্ছে একটা রিং লাইটও নেই, খুবই অসুবিধা হয়ে যাচ্ছে জানো না তাই। আর আমার তো ক্যামেরা করার কেউ নেই, সমস্যা তো এখানে। তো চলো ভাত তো আমার বাড়া কমপ্লিট হয়ে গেছে। এইবার দেখো সেই ডিমের কারিটা, মানে ডিমের কোপ্তা আর কি, এটা আমি এখন নিয়ে নেবো সব, দেখেছো? আর কিন্তু আজকে তরকারিটা হেভি টেস্টি হয়েছে জানো তো বন্ধুরা, হেভি টেস্টি, তোমরা খাবে, হেভি টেস্ট। তো চলো এখন আমি এখন খেয়ে তোমাদেরকে বলবো, ঠিক আছে, কেমন খেতে হয়েছে। হেভি টেস্টি হয়েছে তরকারিটা, হেভি টেস্ট। আর গরম গরম ডিমের কোপ্তা আর ভাত হেভি টেস্ট। শোন রাত্রিবেলা তো খাওয়া জমে যাচ্ছে একদম। আর ক্যাপসিকাম দিয়ে রান্না করেছি তো আরও টেস্ট হয়েছে।
Heavy taste. আর তরকারি যদি টেস্ট হয় না, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ঝালটা একটু কম দিয়েছি তো টেস্ট হয়েছে।
তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো থালা পরিষ্কার হয়ে গেছে। চলো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে? যদি চ্যানেলটাকে ফলো না করে থাকো অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিও, ঠিক আছে? চলো বাই বাই, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ঠিক আছে? আর তোমরা একটু আমার লাইটের কোয়ালিটিটা অনেকটাই খারাপ, তোমরা একটু মেনটেন্যান্স করে নিও, ঠিক আছে?